ভিউয়ার্স, যারা ব্যবসা করেন কিংবা করবেন বলে ভাবছেন তাদের জন্য দারুণ একটি সুখবর। ভিউয়ার্স, বাংলাদেশেই প্রথম মাত্র 75 টাকায় ওয়ান পিস। ভিউয়ার্স, আমরা সবাই চাই ব্যবসা করে একটু বেশি লাভবান হওয়ার জন্য, কিন্তু কোথা থেকে কম দামি প্রোডাক্ট নিয়ে একটু বেশি লাভবান হবেন এমন সন্ধান আপনারা অনেকে জানেন না। আর তারই সন্ধান দিতে আজ আমরা চলে এসেছি Dhaka Gulistan trade centre, new five star garments, দোকান নং 2087, সাবেক বঙ্গবাজার আন্ডারগ্রাউন্ড, গুলিস্তান, ঢাকা 1000। ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
আরে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন?
এই তো ভাইয়া ভালো আছি।
ভাই আপনার শপের নামটা কি?
New five star garments.
New five star garments. হ্যাঁ, আপনার শপের লোকেশনটা বলে দেন কাস্টমারদের।
জি, ঢাকা ট্রেড সেন্টার আন্ডারগ্রাউন্ড, মাজারটার অপর পাশে বিআরটিসি কাউন্টার।
জি জি,
বিআরটিসি কাউন্টার দা এপার পার হইলি প্রথম সিঁড়িটা দা নামলেই B87 number দোকান।
B87 number দোকান। হ্যাঁ, ওকে।
জি, B87।
আচ্ছা আরে ভাই, আপনি আমাদের কী কী কালেকশন দেখাবেন?
এখন প্লাজু দেখাচ্ছি আপনার, বাচ্চা থেকে 0 থেকে একবারে বড় সাইজ পর্যন্ত প্লাজু দেখাবো, স্কার্ট, লেহেঙ্গার, ওভার প্লাজু।
প্লাজো দেখাবেন? জি জি, প্লাজো। হ্যাঁ, লেহেঙ্গা।
জি
এছাড়া তো থ্রি পিস আছে আপনার কাছে, ওয়ান পিস আছে।
না, ওয়ান পিস।
হ্যাঁ,
আমরা থ্রি পিস বেশি না ভাই, ওয়ান পিস বেশি।
ওয়ান পিস লেহেঙ্গা এগুলো। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, ওয়ান পিস প্লাজু, বাচ্চা টপস।
আচ্ছা আমাদের তাহলে শুরু করেন, কয়েকটা স্যাম্পল দেখান আমাদের।
এই যে আপনার প্রথম শুরুতে দেখাচ্ছি ভিআইপি প্লাজু।
ভিআইপি প্লাজো। হ্যাঁ,
হ্যাঁ, বড় মেয়েদের ভিআইপি প্লাজুটা এটা।
এটা বড় মেয়েদের। এটা কি বাচ্চাদেরও আছে?
জি ভাই, বড় মেয়েদের। জি, বাচ্চা এটা 4টা সাইজ আছে, বাচ্চাদেরটাও দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই।
এটা বাচ্চাদেরও আছে, চারটে সাইজ। হ্যাঁ, আচ্ছা এটা সাইজ কত? এটা
এটা সাইজ হলো বড় সাইজ।
বড় সাইজ। হ্যাঁ, ওকে।
জি,
এটা প্রাইস কত ভাই?
এটা হলো শুধু 75 টাকা।
শুধু 75 টাকা।
জি, শুধু 75 টাকা রেট।
ওকে, এটা কালার হবে কয়টা? এটার
এটার কালার হবে 40-50টার উপরে কালার হবে। এই যে কালারগুলা, এখন তো সব কালার দেখাইতে পারতাছি না, এই যে তাকে সব কালারগুলো আছে, আপনি যেই কালার কাস্টমার চায় এই কালারই দেওয়া যাবে, সমস্যা নেই।
কালারগুলো দেখান আমাদের, একটু দেখান। জি জি, তাকে থেকে দেখে দেখে বেছে নিতে পারবে।
হ্যাঁ, তাকে থেকে বেছে বেছে আপনি নিতে পারবো, যেই কালার প্রয়োজন সেই কালারই দিতে পারবো।
হ্যাঁ, ওকে
এই যে আরেকটা মাল দেখাচ্ছি আমি, এই যে স্কার্ট প্লাজো।
ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখান। স্কার্ট প্লাজো। হ্যাঁ,
হ্যাঁ, স্কার্ট প্লাজো আপনার এই যে পায়ে ঘের হচ্ছে গা 24।
পায়ে গের 24। হ্যাঁ,
হ্যাঁ, 24 ঘের। মালটা হলো গা আপনার লম্বা হলো গা 40 সাইজ। এই যে লম্বা সাইজটা, হ্যাঁ লম্বা 40 সাইজ।
লম্বায় 40 সাইজ। এটা এটা বড়দের।
এটা হলো বড়টা, এটার ছোট আরো 4টা সাইজ আছে।
হ্যাঁ, বড়টা। আর সাইডটা সাইজ আছে। এটা প্রাইস কত এটার?
জি, এটা হলো শুধু 90 টাকা, অনলি 90 টাকা শুধু।
অনলি 90 টাকা এটা। হ্যাঁ, এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই খুচরা?
এটি বাইরে 200-250 টাকা বিক্রি হয় খুচরা।
200-250 টাকা বিক্রি হয়। হ্যাঁ, খুচরা।
হ্যাঁ, এই যে আরেকটা নেক্সট আইটেম দেখাচ্ছি, লেহেঙ্গার প্লাজো।
ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখান। লেহেঙ্গা প্লাজো। হ্যাঁ,
হ্যাঁ, লেহেঙ্গার প্লাজো 48 ইঞ্চি ঘের।
48 ইঞ্চি গের এটা,
জি, এটা হলো লম্বা হলো 40 সাইজ।
লম্বা 40 সাইজ। হ্যাঁ,
হ্যাঁ, এই যে গেটটা দেখেন ভাই, এই যে মালের, এটা হলো আপনি 130 টাকা, অনলি 130 টাকা।
এটা প্রাইস কত ভাই? 130 টাকা অনলি।
এই যে প্রতিটা মালে চাপশিলি দেওয়া,
প্রত্যেকটা মালে চাপ সেলাই দেয়। হ্যাঁ, মানে সেলাই ওঠা কোনো ই নাই কোনো।
প্রতিটা মালে চাপশিলি দেওয়া, সেলাই ফিনিশিং ভালো, ছুটবে না, চাপশিলি দেওয়া, নিজস্ব কারখানার মাল।
ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখান এবার।
এই যে আরেকটা প্লাজো দেখাচ্ছি, চেক প্লাজো।
চেক প্লাজো। হ্যাঁ,
হ্যাঁ, চেক স্কার্ট প্লাজো।
এটা হলো আপনার চেক স্কার্ট প্লাজো, এটা শুধু 120 টাকা রেট, অনলি 120 টাকা রেট, রং কস গ্যারান্টি ভাই।
এটা অনলি 120 টাকা। এটা কালার যাবে না, কালার গ্যারান্টি, রঙ গ্যারান্টি। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানার মাল এগুলা।
আপনাদের নিজস্ব কারখানা মাল।
হ্যাঁ, নিজস্ব কারখানার মাল। এই যে আরেকটা দেখাচ্ছি হলো আপনার লেহেঙ্গার চেক প্লাজো, ওটার কালার হবে আপনার 40-50টা কালার হবে।
ওকে, ওই মালটা কালার হবে কয়টা ভাই? 40-50টা কালার হবে।
হ্যাঁ, কালার এই যে আপনার তাকে দেওয়া, এই যে কালার, এই যে সব কালার, মানে যে যে কালার চায় কাস্টমারে এই কালার দেওয়া যাবে।
কালারে কোনো ই নাই আপনার কাছে? হ্যাঁ,
প্রতিটা মালেরই কালার আছে, ইচ্ছা মতো যে কোনো কালার লাগলে দেওয়া যাবে।
মানে কালার কাস্টমার আসলে ইচ্ছা মতো পয়সা নিতে পারবে। এছাড়া তো আপনারা কন্ডিশনে মাল পাঠান, কন্ডিশনে তো মাল পাঠান।
জি হ্যাঁ, কন্ডিশনে মাল পাঠান যাবে।
সর্বনিম্ন কত টাকা পাঠান?
সর্বনিম্ন 5000 টাকা মাল পাঠাতে হবে।
আচ্ছা,
এই যে লেহেঙ্গার প্লাজো চেকটা, হ্যাঁ লেহেঙ্গার প্লাজো চেক সিস্টেম,
লেহেঙ্গা প্লাজো। হ্যাঁ, এটা কাপড়টা কেমন ভাই?
এটা লিলেন কাপড় ভাই, কাপড় ভালো।
কাপড় ভালো। হ্যাঁ,
হ্যাঁ, এই যে চাপশিলি দেওয়া মালটা,
সব সেলাই দেওয়া। এটা প্রাইস কত ভাই?
এটা হলো 145 টাকা, 145 টাকা শুধু।
145 টাকা এগুলো। হ্যাঁ, এগুলো তো কোয়ালিটি হাই।
হ্যাঁ, এগুলো এই যে কাপড় দেখেন না ভাই, ঘের কত, 54 ঘের, 54 54 108 ঘের, 108 ঘের মালটা।
আচ্ছা, 54 গের। হ্যাঁ, এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
এটা বাচ্চা আরো 4টা সাইজ আছে, বাচ্চা সাইজ চাইলেও দেওয়া যাবে। বাচ্চাগুলো নেক্সটে দেখাচ্ছি আমি, ঠিক আছে।
বাচ্চা দিতে হবে। ওকে,
পরে হলো প্লাজো, আরেকটা আছে হলো আপনার ইয়া সিস্টেম, এই যে আপনার দুই কালার, হ্যাঁ শেড প্লাজো বলে, হ্যাঁ 8 বেড নতুন আছে।
এটা দুই কালার। হ্যাঁ, এটা আপডেট মনে হয়। হ্যাঁ,
এটা হলো সেট সিস্টেম আপনার এই যে স্কার্ট প্লাজো বলে।
স্কার্ট প্লাজো। হ্যাঁ, এগুলো এটা 140 টাকা অনলি।
হ্যাঁ, এটা হলো আপনি 140 টাকা, 140 টাকা অনলি।
এটা বাইরে বিক্রি হয় কত ভাই? এটা বাইরে কত বিক্রি হয়?
কোনটা ভাই?
এটা
বাইরে আপনার এই যে 200-250, 100, হ্যাঁ আমাদের তো 140 টাকা দিয়ে বিক্রি করে 200-250 টাকা।
200-250 বিক্রি হবে। হ্যাঁ, ওকে ওকে,
এই যে আরেকটা প্লাজো দেখাচ্ছি আপনার শেড লেহেঙ্গার প্লাজো, হ্যাঁ শেড লেহেঙ্গার প্লাজো, কাপড় ভালো, হ্যাঁ চায়না লিলেন কাপড়, চায়না লিলেন কাপড়।
লেহেঙ্গা প্লাজো। হ্যাঁ, এটা কাপড় কোয়ালিটি কেমন? এটা কাপড় ভালো। হ্যাঁ, এটা প্রাইস কত বললেন? এটা প্রাইস কত? চাইনা নিলেন? হ্যাঁ, চাইনা তো ভালো।
হ্যাঁ, এটা হলো 170 টাকা, হ্যাঁ অনলি 170 টাকা।
140-70 টাকা অনলি।
এই যে প্লাজোটা, হ্যাঁ ভাই হোলসেল।
আপনাদের তো সব হোলসেল। হ্যাঁ, সব পাইকারি।
এই যে লম্বা সাইজটা দেখেন, আমার বুকের মাঝখানে আয়া পড়ছে।
ওকে, বড়দের জন্য।
এই যে আরেকটা হলো, হ্যাঁ এটি সব বড় সাইজ। এটা হলো আপনার ভিআইপি প্লাজো বলে, China VIP palazzo, China over palazzo বলে।
জি জি, VIP palazzo China. হ্যাঁ,
হ্যাঁ চায়না ওভারটা হলো আপনার এই যে মালের গেটটা দেখেন ভাই, 15 ইঞ্চি গেট, হ্যাঁ 15 ইঞ্চি পায়ে গেট, লম্বায় 38 সাইজ, হ্যাঁ লম্বায় 38 সাইজ।
15 ইঞ্চি ঘের। জি জি, লম্বা 38। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
এটা হলো অনলি 120 টাকা, হ্যাঁ অনলি 120 টাকা রেট।
অনলি 120 টাকা। হ্যাঁ, ওকে,
চাপশিলি দেওয়া, এই যে প্রতিটা মালে চাপশিলি দেওয়া, হ্যাঁ এই যে ফিতা দেওয়া আছে, প্রতিটা মালে ফিতা দেওয়া আছে, কোমর বড় হইলেও চিপা কইরা পড়তে পারবে, এই যে এলাস্টিক দেওয়া, ঠিক আছে, প্রতিটা মাল।
প্রত্যেকটা মালে চাপ সেলাই দেয়। হ্যাঁ, মানে সেলাই নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই কারোর। জি জি, সেলাই করে করতে পারবে। ও আচ্ছা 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 আচ্ছা, কমাতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ পরে হচ্ছে গিয়ে আপনি নেক্সট আইটেমটা দেখাচ্ছিল স্কেট প্লাজো চায়নাটা, স্কেট প্লাজো চায়নাটা, এটা হলো গিয়ে আপনার 24 ঘের, হ্যাঁ 24 24 48 ঘের, ঠিক আছে।
স্কার্ট প্লাস চায়নাটা এটা। হ্যাঁ, 24 ঘের এটা, 24 24 48 ঘের। হ্যাঁ,
হ্যাঁ এটা হলো গিয়ে আপনার 38 সাইজ, 38 সাইজ।
38 সাইজ। এটা প্রাইস কত ভাই?
এই যে মালটা চাপশিলি দেওয়া, প্রতিটা মালে চাপশিলি দেওয়া আছে, লম্বা 38 সাইজ।
এটা প্রাইস কত ভাই?
এটা হলো অনলি 165 টাকা, অনলি 165 টাকা।
অনলি 165 টাকা।
এই যে লম্বা সাইজটা দেখেন ভাই।
ওকে,
এই যে নেক্সট আইটেম দেখাচ্ছি ভাই, গুদাম প্লাজোটা।
হুদাম প্লাজো। হ্যাঁ, পায়ে বাটন দেওয়া।
হ্যাঁ এই যে পায়ে বাটম দেওয়া, হ্যাঁ এটা হলো আপনার সালোয়ার সিস্টেম বলে মেয়েদের।
হ্যাঁ, স্যালোয়ার সিস্টেম।
এই গুদাম প্লাজো, এটা বড় সাইজ ভাই, এটা শুধু 85 টাকা, অনলি 85 টাকা, বড় সাইজের।
এটা প্রাইস কত ভাই? এটা প্রাইস কত ভাই? অনলি 85 টাকা। এগুলো তো বাইরে 150-200 টাকা বিক্রি হয় এমনি।
বাইরে 150-200 টাকা, 250 টাকা বিক্রি করে এই যে গুলিস্তান ফুডে, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো সব হোলসেল? হ্যাঁ,
পরে হ্যাঁ নেক্সট আইটেমটা দেখাচ্ছি হলো বাচ্চা লেহেঙ্গার প্লাজো, বাচ্চাদের লেহেঙ্গার প্লাজো বলে।
ও বাচ্চাদের? হ্যাঁ,
এই যে মালটা চাপশিলি দেওয়া, আপনি এই যে গেটটা দেখেন, এই যে গেটটা, এটা হলো আপনার 4টা সাইজ।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? এটা গেট কত ভাই? 4টে সাইজ হবে এটার? হ্যাঁ, এটা
হ্যাঁ 4টা সাইজ ভাই। এটা হলো শুধু আপনার 70 টাকা থেকে শুরু।
অনলি 70 টাকা।
হ্যাঁ অনলি 70 টাকা থেকে শুরু, 70, 80, 90, 100, 4টা সাইজ।
ও আচ্ছা, প্রাইস কত ভাই?
জি ভাই, প্রাইসটা হলো শুধু 70 টাকা থেকে শুরু মালটা।
প্রাইসটা কত? ও আচ্ছা, ওকে ওকে, মানে সাইজ বাড়বে, রেট বাড়বে।
এটা সাইজ হলো 4টা।
হ্যাঁ, দাম বাড়বে, 10 টাকা করে বাড়বে।
হ্যাঁ সাইজ বাড়বে, সাইজ অনুযায়ী 10 টাকা করে বাড়বে।
ওকে ওকে,
70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 4টা সাইজ, বড় ছোট 4 সাইজ এটা।
100 টাকা। হ্যাঁ, ওকে ওকে ওকে, আমার নেক্সট কোয়েশ্চেন দেখান।
হ্যাঁ পরে নেক্সট আইটেম দেখাচ্ছি হলো আপনার এই যে বাচ্চাদের ইয়া প্লাজো, স্কার্ট প্লাজো বলে। স্কার্ট প্লাজোর সাইজ হচ্ছে কি আপনার 4টা সাইজ।
4টে সাইজ। হ্যাঁ,
হ্যাঁ স্কার্ট প্লাজো বলে বাচ্চাদের, এটা হলো 4 সাইজ।
এটা
এটা হলো শুধু 50 টাকা থেকে শুরু, শুধু 50 টাকা থেকে শুরু।
শুধু 50 টাকা থেকে শুরু,
50 টাকাতে 10 টাকা করে বাড়বে, 50 টাকা, 60 টাকা, 70 টাকা এভাবে।
10 টাকা করে বাড়বে, 80 টাকা।
হ্যাঁ এটা হলো 4 সাইজ।
ওকে, এটা কালার কটা ভাই?
এই যে কালার আপনার ভাই এক এক বান্ডিলে এক এক কালার।
হ্যাঁ, ওয়ান দেখা কালার।
হ্যাঁ আপনি যত সেটিং নেবেন এত কালার বাড়বে। 6 কালার সেটিং বান্ধনো, 6 কালারের বান্ধনো।
ওকে,
আপনার 4-5টা সেটিং আছে আমাদের কাছে। আপনি বেশি নিতে হলে মাল, হ্যাঁ মাল যত পিস নিতে চান এত বেশি কালার পাইবেন।
মানে কালার আপনার কাছে আওয়ার কালার। ওকে, আমাদের নেক্সট কোয়েশ্চেন দেখান।
হ্যাঁ নেক্সট আইটেমটা দেখাচ্ছি আপনারা। নেক্সট আইটেমটা হচ্ছে গিয়ে ভাই বাচ্চাদের এই যে আরো দুইটা সাইজ আছে স্কার্ট প্লাজোর।
আর দুটো সাইজ। হ্যাঁ, 20 24।
হ্যাঁ 20 সাইজ, 24 সাইজ, 20, 24, 28, 32, 4 সাইজ।
হ্যাঁ, এর প্রাইস কত ভাই?
এটা হলো গিয়ে এই যে অনলি 50 টাকা, 60 টাকা।
অনলি 50 টাকা, 60 টাকা। হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি।
হ্যাঁ পরে কালার গ্যারান্টি ভাই, লিলেন কাপড়, এগুলা রং কষ কিচ্ছু ওঠে না, এগুলো লিলেন কাপড় ভাই, আমরা থান কিনি, পুরা আমরা কাপড় কিনি ভাই।
আপনাদের কাপড়ের ফেব্রিকের কোয়ালিটি অনেক ভালো, আমি জানি। হ্যাঁ, এটাই। হ্যাঁ, ওকে ওকে ওকে,
পরে হচ্ছে গিয়ে আপনি এই যে গুদাম প্লাজো বলে, হ্যাঁ পায়ে বাটম দেওয়া বাচ্চাদেরটা, এটা হলো গিয়ে আপনার শুধু 45 টাকা থেকে শুরু, 45 টাকা, 55 টাকা, 65 টাকা, 75 টাকা, 85 টাকা, 95 টাকা, 5টা সাইজ।
গুদাম প্লাজো। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই? শুধু 45 টাকা থেকে শুরু এটা। ওকে ওকে ওকে,
এই যে মালটার সাইজ, এই যে কালার হলো 12টা 12 কালার বাঁধানো।
12টা 12 কালার। হ্যাঁ,
হ্যাঁ 12টা 12 কালার, অরিজিনাল চায়না লিলেন কাপড়, আমাদের নিজস্ব কারখানার মাল।
ওকে ওকে, আমাদের নেক্সট আইটেম দেখান।
এগুলো আমাদের এই যে চাপশিলি দেওয়া, প্রতিটা মালে আমরা নতুন করে চাপশিলি দিয়ে রাখছি।
চাপ সেলাই দেওয়া। হ্যাঁ, ওকে,
এই যে নেক্সট আইটেম দেখাচ্ছি হলো আপনার ভিআইপি প্লাজোটা।
ভিআইপি প্লাজো। হ্যাঁ,
হ্যাঁ ভিআইপি প্লাজো বড় ছোটগুলা বাচ্চাদেরগুলা, এটার আপনার সাইজ হচ্ছে গা 20, 24, 28, 32।
ওকে, 20 24 28 32। হ্যাঁ, জি জি,
হ্যাঁ 5টা সাইজ। এটা হলো শুধু অনলি 55 টাকাতে শুরু, 55, 65, 75, 85, 95।
95। হ্যাঁ, ওকে,
হ্যাঁ এটা 5টা সাইজ। এটা হলো অরিজিনাল চায়না লিলেনটা। আবার হ্যাঁ অরিজিনাল চায়না লিলেনটা, আবার বাংলাটাও দেখাচ্ছি, বাংলা লিলেনটাও আছে, ওই মালটাও দেখাচ্ছি।
অরিজিনাল চায়না নিলেন। হ্যাঁ,
এই যে নেক্সট আইটেমটা দেখাচ্ছি আপনার, এগুলো বাচ্চার পরে আবার এই যে বাংলাটা দেখাচ্ছি, বাংলা লিলেনটা।
ওকে দেখান নেক্সট। ওকে, বাংলাটা দেখান।
এই যে এটার সাইজ হলো আপনার, হ্যাঁ এই যে এটা হলো বাংলাটা,
এটা বাংলা এটা। হ্যাঁ, এগুলো প্রাইস কীরকম ভাই?
জি ভাই,
এগুলো প্রাইস কীরকম?
এটা হলো আপনার শুধু 40 টাকা থেকে শুরু।
এটা কোয়ালিটি কেমন?
এটা কোয়ালিটি ভালো, বাংলা লিলেন।
এটা বাংলা লিনেন, হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো, রঙ কিছু উঠবে না।
হ্যাঁ, বাংলা লিলেন, রং কষ কিচ্ছু উঠবে না, রং কষ গ্যারান্টি। ঠিক আছে, এই যে কালারগুলা আপনার এক একটা মালে এক এক সেটিং, কালার অনেক।
ওকে, এটা কালার তো অনেক কালার, হ্যাঁ। এই প্রাইস কত? এটা প্রাইস কত?
আপনি যে কোনো বান্ডিল নিবেন এত কটা কালার পাইবেন, মাল বেশি নিলে কালার বেশি পাইবেন।
ওকে ওকে, এটা প্রাইস প্রাইস
এমনি 6 কালার বান্ধনো 12 পিস, 12 পিসের সেটিং, এটি ভাঙ্গা দেওয়া যায় না।
ওকে, প্রাইস
এটি 12 পিস করে সেটিং, 5টা সাইজ, 5 12 60 পিস। আপনি এভারেজ নিলে শুধু 55 টাকা।
অনলি 50 টাকা, 55 টাকা, হ্যাঁ, 55 টাকা।
হ্যাঁ, এভারেজ 55 টাকা রাখা যাবে। আপনি এটা 40 টাকা থেকে শুরু, 40 টাকা থেকে আপনি 10 টাকা করে বাড়বো, 10 টাকা করে বাড়বো।
ওকে, 40 টাকা থেকে 10 টাকা বাড়বে, সাইজ বাড়বে, 10 টাকা বাড়বে। ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখুন,
হ্যাঁ, আচ্ছা নেক্সট আইটেম দেখাচ্ছি আপনারা। নেক্সট আইটেমটা হচ্ছে নেট প্লাজো।
নেট প্লাজো, হ্যাঁ, জি জি, ওকে,
হ্যাঁ, নেট প্লাজো বলে, এই যে নেট প্লাজোটা পায়ে নেট দেওয়া, এটা বড় থেকে বাচ্চা সাইজ পর্যন্ত। বড়টা দেখাই নেই, বাচ্চাটাই দেখাচ্ছি। এগুলো শুধু অনলি 50 টাকা থেকে শুরু, অনলি 50 টাকা থেকে শুরু, সাইজ অনুযায়ী 10 টাকা করে বাড়বে।
অনলি 50 টাকা থেকে শুরু, 10 টাকা করে বাড়বে, হ্যাঁ।
হ্যাঁ, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা।
ওকে, আমাদের নেক্সট টাকা
হ্যাঁ, বড়টা হচ্ছে গিয়ে 130 টাকা। এই যে বড়টার কালার, বড়টার কালার হচ্ছে গিয়ে এই যেগুলো সব, আপনি যেই কোনো কালার চাইবেন দেওয়া যাবে।
যে কোনো কালার দেওয়া যাবে, হ্যাঁ,
হ্যাঁ, যেই কোনো কালার চাইলে দেওয়া যাবে, প্রতিটা মালের কালার আছে, ইচ্ছা মতো বা ইচ্ছা যেই কোনো কালার আমাদের ফোনে বললেও হবে, ভিডিও কলটা দেখাইলেও আমরা মাল দিতে পারবো।
কালার ইচ্ছা মতো সবাই নিয়ে যাবে, হ্যাঁ। এছাড়া তো ইমোই ফোন দিলে আপনারা কন্ডিশনও দিতে পারবেন। ওকে,
হ্যাঁ, আমাদের আমার কাছে কালার কইলেও আমি যে কোনো সময় মাল দিতে পারবো, যেই কালার চাই দেওয়া যাবে। পরে নেক্সট আইটেম দেখাচ্ছি হলো আপনার ইয়া প্লাজো, এই যে স্কার্ট, শুধু স্কার্টটা।
ওকে, আমাদের স্কার্ট প্লাজো, ওকে
হ্যাঁ, শুধু স্কার্টটা হলো আপনার এই যে এটা মালটা বুল স্কার্ট বলে, চেকের ভিতরে।
ওকে, এটা প্রাইস কত ভাই?
এই যে এটা হলো অনলি শুধু 90 টাকা, অনলি 90 টাকা।
অনলি 90 টাকা এটা।
অনেক বড় গেট, এই যে ভাই মালটার গেটটা দেখেন, এই যে আপনার লুক দেওয়া আছে, আপনার এই যে গের কমাইতে হইলে, মাজার গেটটা কমাইতে হইলে গের কমাইতে পারবে।
গেট কমাতে পারবে। এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, আমাদের সিস্টেম নতুন করে দিয়ে দিস, শুধু 90 টাকা অনলি ভাই, অনলি 90 টাকা।
এটা প্রাইস কত ভাই? অনলি 90 টাকা, হ্যাঁ।
এই যে মালটার সাইজটা দেখেন, 40 সাইজ, যেই কোনো মেয়ে পড়তে পারবে।
ওকে,
এই যে নেক্সট আইটেম দেখাচ্ছি, নেক্সট আইটেমটা হচ্ছে আপনার কোটি, জিন্স কোটি।
জিন্স কোটি, হ্যাঁ,
হ্যাঁ, জিন্স কোটিটা হচ্ছে গা আপনার এই যে সেম মালটা এমব্রয়ডারি ছাড়া আছে, আবার এমব্রয়ডারি করা আছে।
জি জি, এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ,
হ্যাঁ, সময় কম দেখে আপনার এইটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আপনার হলো গা এই যে আপনি পিছনে ব্যাকপার্ট আছে, হ্যাঁ মালটা চাপাইতে পারবে।
পিছনে ব্যাক পার্ট, হ্যাঁ,
আপনি এমব্রয়ডারিটা হচ্ছে গিয়ে 120 টাকা রেট, রংকশ গ্যারান্টি।
এটা কালার উঠবে না,
এটা তো ওয়াশ মাল ভাই, এটা তো রং উঠবো দূরের কথা, কিচ্ছু উঠবে না।
ওয়াশের মাল, হ্যাঁ। এটা প্রাইস কত ভাই? এটা প্রাইস কত?
এটা হলো অনলি 120 টাকা, অনলি 120 টাকা।
অনলি 120 টাকা।
আবার আরেকটা হচ্ছে গিয়ে আপনার নেট ইয়া ছাড়া, এমব্রয়ডারি ছাড়া, সেটা হলো 105 টাকা।
ওকে, জি জি, 105 টাকা, হ্যাঁ, ওই এমব্রয়ডারির জন্য বেশি একটু।
হ্যাঁ, 105 টাকা, এমব্রয়ডারির জন্য একটু রেট বেশি এটা।
ওকে ওকে ওকে, নেক্সট আইটেম দেখান আমাদের
নেক্সট আইটেম দেখাচ্ছি ভাই। নেক্সট আইটেমটা হচ্ছে গিয়ে আপনার জিন্স প্যান্ট।
জিন্স প্যান্ট, হ্যাঁ,
হ্যাঁ, জিন্স প্যান্ট বলে, এই যে জিন্স প্যান্ট, এই যে মাল স্টিচ, এই যে মালটা স্টিচ, পুরো আপনার লম্বা হলো গা 38 সাইজ। এই যে টিকিট আছে আমাদের মালে, এই যে পিছনের পাটটা, হ্যাঁ পিছনের পাটটা এটা জিন্স মাল, কোনো রংকশ কিচ্ছু উঠবে না, ঠিক আছে।
মানে কোয়ালিটি তো ভালো, কোনো কালার উঠবে না। ওকে,
এটা হলো 38 সাইজটা। এই যে আরেকটা দেখাচ্ছি 40 সাইজ, হ্যাঁ 40 সাইজটা, এটা হলো 140 টাকা, 140 টাকা 38, আর হলো গা 40 সাইজ হলো গা 145।
40 সাইজ। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই? 140 টাকা অনলি। এগুলো তো বাইরে 250-300 টাকা বিক্রি হয় ভালো ভালো শোরুমে।
হ্যাঁ 250-300 টাকা বিক্রি করে।
ওকে,
এই যে এটা হলো 40 সাইজ 145 টাকা, ঠিক আছে।
জি জি।
এই যে সামনের পাটটা মাল স্টিচ, অনলি বডি ভালো, এগুলা জিন্স মাল অরিজিনালটা, ঠিক আছে। পরে ভাই নেক্সট আইটেম দেখাচ্ছি, ঠিক আছে।
ওকে, আমাদের নেক্সট আকর্ষণ। ওকে ওকে, কালার দুইটা।
এটার কালার হচ্ছে দুইটা, হ্যাঁ কালার দুইটা, ব্লু নেভি, আবার কালোটাও আইতাছে নতুন আমাদের।
হ্যাঁ, ব্লু নেবি।
পরে হলো এক কালার জেগিন্সটা, প্রতিদিন মাল আসে, প্রতিদিন আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব কারখানার থেকেই মাল আসে।
ওকে, আপনাদের তো প্রতি সপ্তাহে আপডেট হয়, প্রতিদিন মাল আসে। হ্যাঁ, ওকে
এই যে জেগিন্সটা দেখাচ্ছি, জেগিন্সটা হলো এই যে দেখেন পিছনের পাটটা, জেগিন্সটা হলো স্টিচ, এই যে মালটা স্টিচ, যে কোনো মেয়ে পরতে পারবে।
ওকে, স্টিচ। হ্যাঁ,
এই যে হ্যাঁ এই যে মাল টান দিলে দেন না কেমনি বলে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল।
যে কোনো মেয়ে পড়তে পারবে। হ্যাঁ, ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা হলো অনলি 80 টাকা, অনলি শুধু 80 টাকা।
অনলি 80 টাকা। হ্যাঁ, ওকে,
আপনার আরেকটা মাল দেখাচ্ছি হলো jeans leggings, jeans leggings, হ্যাঁ জিন্স লেগিংস।
jeans. হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে কি আপনার এই যে সামনের পাটটা, হ্যাঁ এই যে পিছনের পাটটা, এটা ছোট আবার সাইজ আছে, আপনার ছোট যে কোনো সাইজ চাইলে দেওয়া যাবে, মানে জিরোর থেকে বড় সাইজ পর্যন্ত।
জি জি, যে কোনো সাইজ দেওয়া যাবে। হ্যাঁ,
ছোটগুলা দেখাচ্ছি না, শুধু বড়গুলা দেখাতেই বুঝাই দিতেছি, ঠিক আছে।
ওকে, এটা প্রাইস কত ভাই?
কাস্টমার নিলে তো অবশ্যই বুঝবে।
ওকে, এটা প্রাইস কত?
এটা হলো 90 টাকা, এর ছোটোটা 80 টাকা, এর ছোটোটা 70 টাকা, এর ছোটোটা 60 টাকা, এর ছোটোটা 50 টাকা, এর ছোটোটা 40 টাকা।
অনলি 90 টাকা। হ্যাঁ, জি জি, 40 টাকা,
এটা সাইজ হচ্ছে গিয়ে 6টা, হ্যাঁ ছোটো 5টা, এই যে বড়টা, এটা বড় মেয়েদের জন্য, ঠিক আছে।
6টা সাইজ। হ্যাঁ, ওকে ওকে
এই যে জিন্স, এটা হলো স্টিচ, এটার কালার হচ্ছে তিনটা, কালো নেভি ব্লু, কালো নেভি ব্লু, তিনটা কালার।
ওকে,
পরে হলো নেক্সট আইটেম দেখাচ্ছিল, এই যে বক্সে থাকে মালটা, হ্যাঁ বক্সে থাকে মালটা, এই যে এরকম সিস্টেম, প্যাকেট সিস্টেম, প্যাকেটে থাকে মালটা।
বক্সে। হ্যাঁ,
এটা আমি খুলে দেখাচ্ছি ভাই, মালটা খুবই ভালো, গার্মেন্টসের মাল।
গার্মেন্টসের মাল এটা। হ্যাঁ,
হ্যাঁ গার্মেন্টসের মাল, আমরা গার্মেন্টসের থেকে কাপড়টা কিনা পরে আমাদের নিজস্ব কারখানায় বানাই।
জি জি,
এই যে মালটা চাপশিলি, প্রথমেই দেখাচ্ছি মালটা চাপশিলি, মালটা ফাটবে না।
এটা প্রাইস কত ভাই? সাপশিলা। হ্যাঁ,
অনেকে ভাই খরচের জন্য চাপশিলি দেয় না, আমাদের নিজস্ব কারখানায় আমরা চাপশিলি দিয়ে প্রতিটা মালই বিক্রি করি, যাতে কাস্টমার অফ ইয়া না দেয় আমাদের।
এটা প্রাইস কত ভাই?
এটাও শুধু 65 টাকা। এই যে আমাদের মাল ভালো ভাই, স্টিচ, ফুল স্টিচ।
অনলি 65 টাকা। হ্যাঁ,
এই যে লম্বাই সাইজটা দেখেন, কাস্টমার দেখলেই বুঝতে পারবে। এই যে লম্বাই সাইজটা দেখাচ্ছি, এই যে লম্বাই মালটা পাকা 38 সাইজ, এটা অনলি 65 টাকা।
এটা প্রাইসটা কত? অনলি 65 টাকা। হ্যাঁ, কোনো কালার টালার যাবে না।
হ্যাঁ রংকশ গ্যারান্টি, এটা গার্মেন্টসের মাল।
ওকে ওকে, আমাদের নেক্সট আইটেম দেখান।
আচ্ছা নতুন ওয়ান পিস আসছে আজকে, নতুন নতুন ওয়ান pice collection দেখাবো আপনাদের।
এখন কি দেখাবেন আমাদের? ও, আপডেট কিছু ওয়ান পিস আছে। হ্যাঁ, নতুন নিউ মাল।
হ্যাঁ 8 বেট আজকে নতুন মাল আসছে কারখানার থেকে।
হ্যাঁ, ওকে ওকে, অনেক সুন্দর কালার।
এই যে এমব্রয়ডারি কাজ করা মালটা, ঠিক আছে।
হ্যাঁ, জি জি ভাই,
এটা হলো আপনার পিছনে এক কালার ব্যাক পার্ট, এটা হলো সামনের পার্টটা, সামনের পার্টটা হলো এমব্রয়ডারি করা।
জি জি, এমব্রয়ডারি করা। হ্যাঁ, এগুলো প্রাইস কত ভাই?
হ্যাঁ এটা হলো 220 টাকা শুধু।
220 টাকা অনলি।
হ্যাঁ অনলি 220 টাকা। এটা হলো আপনার কামিজ সিস্টেম, এই যে ফাড়া, ঠিক আছে?
কামের সিস্টেম, হ্যাঁ।
হ্যাঁ, কামিজ সিস্টেম, এটা হলো ফাড়া সিস্টেম, ঠিক আছে?
ওকে
নেক্সট আইটেমটা দেখাচ্ছি ভাই।
ওকে, আমাদের নেক্সট টাইম দেখান।
এই যে আরেকটা হচ্ছে আপনার অনলি শুধু 180 টাকা।
অনলি শুধু 180 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, কারখানা রেটে মাল বেচি ভাই আমরা।
ওকে,
এই যে আপনার অনলি 180 টাকা। এই যে আপনি এমব্রয়ডারি করা, পুরা পুরো এমব্রয়ডারি করা মালটা।
অনলি 180 টাকা, হ্যাঁ। পুরা পুরা বডি কাজ করে, হ্যাঁ, এমব্রয়ডারি করা।
হ্যাঁ, পুরো এই যে বডিটা কাজ করা, ঠিক আছে? এটার কালার হচ্ছে 12টা কালার, 12টা কালার, ঠিক আছে?
12টা কালার, হ্যাঁ। ওকে,
আপনি 6 পিস নিতে পারবেন, 12 পিসও নিতে পারবেন, মানে হাফ ডজনও দেওয়া যাবে, 12 পিসও দেওয়া যাবে।
6টা কালার হবে, হ্যাঁ।
হ্যাঁ, 12টা কালার আপনি 6 পিস দিতে পারবো, 12 পিসও দিতে পারবো এই মাল।
ও আচ্ছা আচ্ছা, 12টা কালার, হ্যাঁ, 12 পিসে 12টা কালার।
হ্যাঁ, 12 পিস 12টা কালার।
ওকে, আমাদের নেক্সট কোয়েশ্চেন দেখান।
পরে হচ্ছে গিয়ে আপনার এই যে আরেকটা নেক্সট আইটেম দেখাচ্ছি, এক কালারের ভিতরে এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করে এটা, হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার 220 টাকা।
এটা প্রাইস কত ভাই? 220 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, ওইটা এটা একই রেট, কিন্তু একটু ডিফারেন্স এমব্রয়ডারিটা, এমব্রয়ডারিটাই ডিফারেন্স।
এমব্রয়ডারি ডিফারেন্স এটা, হ্যাঁ। ওকে,
প্রথম মালটা যেটা দেখাচ্ছি একই মাল, কিন্তু এমব্রয়ডারি ডিফারেন্স। 220 টাকা অনলি। এটাও কামিজ সিস্টেম, এটাও ফাড়া।
কামিজ সিস্টেম, হ্যাঁ,
হ্যাঁ, কামিজ সিস্টেম, ফাড়া মালই চলে ভাই বেশিরভাগ, ফাড়া গোল দোনোটাই আছে আমাদের কাছে, ঠিক আছে?
ফার্মাল চলে বেশি, হ্যাঁ। ওকে,
পরে হলো বাটিক সিস্টেম, নতুন আছে এটা বাটিক সিস্টেম।
বাটিক সিস্টেম, হ্যাঁ।
হ্যাঁ, 3 পিসের মতো পরে যেটা। হ্যাঁ, এটা হলো আপনার 280 টাকা।
বাটিক মাল খুব ভালো বেশি চলে ভাই। এটা প্রাইস কত ভাই?
জি ভাই,
এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা 280 টাকা। চায়না লিলেন কাপড়, কাপড় ভালোটা।
চায়না কাপড় ভালো, চায়না লিন কাপড়, হ্যাঁ, 280 টাকা।
হ্যাঁ, চায়না লিলেন কাপড় 280 টাকা অনলি।
ওকে, 6 পিস কেউ নিতে পারবে কেউ নিলে, হ্যাঁ।
6 পিস করেও নিতে পারবে, 12 পিস করেও নিতে পারবে। অনলি নিচে 6 পিস নিতে হবে, 6টা কালার, 6টা কালারই দিতে পারবো, ঠিক আছে?
ওকে ওকে, আমাদের নেক্সট আইটেম দেখান।
নেক্সট আইটেমটা দেখাচ্ছি। পরে হচ্ছে গিয়ে আপনার এমব্রয়ডারি করার ভিতরে এক কালার।
এক কালারের মাল, হ্যাঁ,
হ্যাঁ, এক কালার নতুন মালটা আছে, এটা হলো 180 টাকা।
180 টাকা প্রাইস।
হ্যাঁ, অনলি 180 টাকা।
কালার হবে কয়টা ভাই?
এটা হলো কালার হলো 12টা, 12টা কালার।
12টা কালার হবে।
এই যে এমব্রয়ডারি, প্রতিটা মাল এমব্রয়ডারি, কোনো এমবস মাল নাই।
নিতে হলে সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
জি ভাই, সর্বনিম্ন 6 পিস নিতে পারবেন।
সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে? সর্বনিম্ন 6 পিস বান্ডিল, হ্যাঁ।
হ্যাঁ, 6 পিসের বান্ডিল, 12টা কালার নিতে হবে।
আর 12টা মালে 12টা কালার।
যদি আপনি 12 কালার 12টা নিতে চান দেওয়া যাবে।
তাহলে এটা প্রাইস কত করে বললেন? প্রাইসটা কত বললেন? প্রাইসটা
প্রাইসটা হলো শুধু 180 টাকা।
180 টাকা। আচ্ছা, আমাদের নেক্সট কালেকশন দেখেন।
টাকা। এটা একটু শর্টের ভিতরে।
শর্টের ভিতরে এগুলো 160 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, 160 টাকা এই মালটা। হ্যাঁ, 160 টাকা শুধু।
এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
এটি বাইরে 250-300 টাকা বেচে।
250-300 টাকা বিক্রি হয়, হ্যাঁ।
হ্যাঁ, এই যে ফুডে পরে আপনি দোকানে নিয়ে ভালো ভালো শোরুমে বেচে এই মাল, ঠিক আছে?
ওকে, কাপড় কোয়ালিটি তো ভালো এগুলো।
কাপড় লিলেন সুতি সব মালই আছে আমাদের কাছে, ঠিক আছে? কাপড় ভালোটাই।
ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখান।
160 টাকা অনলি রেট।
অনলি 160 টাকা, হ্যাঁ।
হ্যাঁ ভাই।
ওকে, পরবর্তী কালেকশন দেখান।
পরে হচ্ছে গা জর্জেট গাউন সিস্টেম।
জর্জেটের মাল এটা, হ্যাঁ, অনেক নাম করা জর্জেটের মাল।
হ্যাঁ, জর্জেট গাউন। হ্যাঁ, গাউন সিস্টেম বলে। এটা হলো আপনার এমব্রয়ডারি করা, অনেক গের, এই যে মালে অনেক গেরালা মালও নিতে পারবে আমাদের কাছে।
গাউন সিস্টেম, হ্যাঁ। হ্যাঁ, দেখতে পাচ্ছি অনেক ঘের, হ্যাঁ।
হ্যাঁ, পরে এটা হলো আপনার 400 টাকা, 400 টাকা।
এটা প্রাইসটা কত বললেন ভাই? 400 টাকা।
এটা খুবই দামি মাল আমাদের কাছে, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
নেক্সট আইটেমটা দেখাচ্ছি আপনার। এটা কালার হচ্ছে গা 6টা, 6 পিসেরই বান্ডিল নিতে হবে, ঠিক আছে?
6টা কালার।
আপনি খুচরা 1-2 পিস চাইবেন দিতে পারবো না ভাই, আমাদের পাইকারি সেল, আপনি হোলসেল, আমরা খুচরা চাইলে দিতে পারবো না মাল।
ওকে ভাই, আচ্ছা ওকে, আমাদের দেখান। সব হোলসেল আপনাদের, সব পাইকারি। ওকে ওকে, আচ্ছা ওকে, দেখান।
নেক্সট আইটেম দেখাচ্ছি আরেকটা হলো আপনার, এটা হলো সুতি লিলেন।
সুতি নিলেন, হ্যাঁ।
হ্যাঁ, সুতি লিলেনের ভিতরে আপনার এটা হলো কামিজ সিস্টেম, মৌসুমি হাতা বলে, হ্যাঁ মৌসুমি হাতা বলে।
কালার তো অনেক গর্জিয়াস গর্জিয়াস কালার সব আপনার কাছে কামিজ দেখছি
এই মালটা হচ্ছে গিয়ে এক কালারের ভিতরে।
এক কালারের ভিতরে। হ্যাঁ, এটা প্রাইসটা কত বললেন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে শুধু আপনি 230 টাকা।
এটা 230 টাকা।
হ্যাঁ, 230 টাকা।
এটা তো বাইরে 350-400 টাকা বিক্রি হয় এগুলো।
হ্যাঁ, বাইরে ভাই এরকমই বিক্রি করে এই রেটে।
আপনাদের তো সব পাইকারি পাইকারি রেট।
ভালো ভালো দোকানে নিয়ে আমাদের তে মাল নিয়ে বিক্রি করে।
হ্যাঁ, মানে এছাড়া তো আপনাদের দোকানে মাল অন্য দোকানে নিয়ে বেচতে বললেন নাকি?
হ্যাঁ, আমাদের তো নিয়েই খুচরা বিক্রি করে, আমাদের তো পাইকারি সব, খুচরা আমরা বিক্রি করি না।
ওকে ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখান।
6 পিসের বান্ডিল আমাদের কাছে। হ্যাঁ, 6টা কালার, এই মালটা নিলে 6টা কালারই পাবেন।
6টা কালার হবে।
নেক্সট আইটেমটা দেখাচ্ছি আপনি গাউন সিস্টেমের ভিতরে।
জি ভাই, গাউন সিস্টেম। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো অনলি 320 টাকা, অনলি 320 টাকা।
অনলি 320 টাকা।
এটা কালার হচ্ছে 6টা, 600-700 টাকা বিক্রি করে, আবার 1200 1000 টাকা বিক্রি করে এইসব মাল নিয়ে।
এটা বাইরে 600 টাকা বিক্রি হয় এগুলো, তো অনেক ভালো কোয়ালিটি। ওকে,
এটা হচ্ছে খুবই দামি মাল।
কাপড়ে কোনো কালার রং যাবে না কোনো, ডবল পার্ট।
হ্যাঁ, ডবল পার্ট দিয়ে, এটি রংকশ গ্যারান্টি, রংকশ গ্যারান্টি।
হ্যাঁ, ও ডবল পার্ট এগুলো। হ্যাঁ হ্যাঁ, দেখছি
আমাদের কাছে রং উঠলে মাল ফেরত, রং উঠলেই মাল ফেরত, এটা গ্যারান্টি দিতে পারবো, ঠিক আছে।
রং উঠলে মাল ফেরত। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট কালেকশন দেখান।
নেক্সট আইটেম আপনার এই যে জর্জেটের ভিতরে আমাদের কাছে আজকে নতুন নিউ মাল আছে যেগুলা, এই যে আপনার প্রতিটা মাল দেখেন।
জি জি ভাই, ওই লাস্টের রেটগুলো বলে দেন আমাদের একটু এগুলো।
কোনটা ভাই?
হ্যাঁ, লাস্টের রেটগুলো বলে দেন একটা করে।
এই যে এটা, এটা হলো আপনার 190 টাকা।
জি জি, ওইটা 190 টাকা। আচ্ছা, পরবর্তীটা
হ্যাঁ, 190 টাকা। এরপরেরটা হচ্ছে আপনার 400 টাকা।
400 টাকা। পরেরটা 420 টাকা।
হ্যাঁ, 420 টাকা। এই যে এগুলো, হ্যাঁ অনেক গের ভাই, অনেক গের, নতুন আছে এগুলো।
হ্যাঁ, ওকে, পরেরটা
পরে হচ্ছে গিয়ে আপনার এটা 300 টাকা।
300 টাকা। হ্যাঁ, পরবর্তী 350 টাকা।
হ্যাঁ, 300 টাকা। এটা হলো আপনার 350 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, পরে এই যে অনলি 180 টাকা, অনলি 180 টাকা।
180 টাকা অনলি।
এটা হলো 350 টাকা।
পরবর্তীটা 350 টাকা লাস্ট।
পরে হলো আপনার এই যে 160 টাকা, 160 টাকা।
ওকে,
এই যে এই মালটা চেক সিস্টেম বলে, চেক সিস্টেমের, ঠিক আছে, অনলি 160 টাকা।
অনলি 160 টাকা। হ্যাঁ, এটা কোয়ালিটি অনেক ভালো ভাই।
অনেক ভালো ভাই। এই যে আমরা তো এখন বাইন্দা রাখছি, এটা বডি হলো 38 বডি। আবার এই যে এই মালগুলো দেখতেছেন 40, 42, 44 বডিও মাল আছে আমাদের কাছে।
জি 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 জি, ওকে।
এই যে এগুলো সব 44 বডি।
আচ্ছা ভাই, এছাড়া তো আমাদের অনেক কাস্টমার আমার এখানে ঢাকার বাইরে আছে, ঠিক আছে, তাদের আপনি কীরকম সুযোগ সুবিধা দেবেন?
সুযোগ সুবিধা দিব, আপনি কন্ডিশনে মাল নিতে পারবেন।
কন্ডিশনে মাল নেবে? হ্যাঁ,
হ্যাঁ, আমাকে কিছু খরচ দিবেন, আমি কন্ডিশনে মাল পাঠিয়ে দিব।
জি জি। প্রথমে আপনাকে 5000 টাকা মাল নিলে 1000 টাকা কনফার্ম করলে আপনি কুড়িয়ে পাঠিয়ে দেবেন, পরে টাকা ধরে মাল নিয়ে নেবে আপনার কাছ থেকে।
হ্যাঁ, জি জি জি।
ওকে,
পরে হচ্ছে গিয়ে আমাদের কাছে ভাই গেঞ্জি টপসও আছে, গেঞ্জি টপস দেখাচ্ছি লাস্টে দিয়ে, আপনার সময়ের জন্য সব মাল দেখাইতে পারতাছি না, অনেক মালই আছে আমাদের কাছে, বুঝতে পারছেন।
গেঞ্জি টপস আছে? হ্যাঁ, আপনার সবে তো অনেক মাল ভাই, এগুলো তো দেখানোর কোনো শেষ নাই।
এই যে কালার আছে ভাই, না হইলো 50-60টার উপরে কালার আছে, কিন্তু সব কালার তো দেখানো যাবে না ভাই। এই যে মাল ভরপুর মাল থাকে আমাদের কাছে।
জি জি ভাই,
এই যে স্টকও মাল রাখি আমরা, কথা বলছেন, স্টকও মাল রাখি, আমাদের গোডাউনও মাল আছে অনেক হাজার হাজার পিস।
জি জি ভাই,
এই যে ভাই নেক্সট আইটেমটা দেখেন, নেক্সট আইটেমটা হচ্ছে গিয়ে গেঞ্জি টপস বলে, প্রিন্টের ভিতরে।
গেঞ্জি টপস। হ্যাঁ
এটা সাইজ হলো দুইটা, এটা হলো শর্টটা, আর এটার বড় আরেকটা আছে লং, ঠিক আছে।
হুম, ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা হলো শুধু 75 টাকা, অনলি 75 টাকা।
অনলি 75 টাকা। হ্যাঁ,
এর বড়টা হলো শুধু 85 টাকা।
মানে আপনার সবে আসলে ভ্যারাইটিস ধরনের মাল আছে আসলে, বাচ্চাদের বড়দের সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের মাল পাইবেন আমার কাছে।
হ্যাঁ,
হ্যাঁ, বড় ছোট সব সাইজের মাল আছে। তবে এটার তিনটা সাইজ, এটার আপনার এটাই ছোটটা, ঠিক আছে, এটা 75, 85, 95, তিনটা সাইজ।
তিনটে সাইজ। জি জি, ছোটো। হ্যাঁ, 95।
পরে নেক্সট আইটেম অন্য দেখাচ্ছি, আমাদের কাছে অন্য বিক্রি করি ভাই।
ওকে ওকে,
অন্য হচ্ছে আপনার সব আইটেম তো দেখানো যাবে না, রানিং মালগুলো দেখাতে পারবো।
জি জি ভাই, রানিং মাল
এই যে এক কালার 4 হাত 5 হাতের মাল আছে।
4 হাত 5 হাত। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, অন্য এটা হলো এক কালারটা, এটা হলো 85 টাকা শুধু। আবার 50 টাকার মালও আছে।
অনলি 85 টাকা। 50, ওগুলো তো নর্মাল কোয়ালিটি।
হ্যাঁ, জর্জেটের ভিতরে।
হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি গ্যারান্টি, কালার গ্যারান্টি সব।
হ্যাঁ, ওটা একটু নর্মাল একটু ভালোর ভিতরেই দেখাচ্ছি, এটি কালার গ্যারান্টি, সুতি লিলেন,
হ্যাঁ না না ভাই, 5 স্টার আপনার নাম করে আমরা জানি, আপনার ট্রেড সেন্টার নাম না।
সুতি লিলেন। আমাদের ভাই নাম করা, সবাই চিনে, দোকানের আপনার নাম থাকলেও কইতে পারেন।
হ্যাঁ জি জি ভাই, ওকে ভাই, আপনি আমাদের আরেকটা কালেকশন দেখান নেক্সট।
আরেকটা মাল দেখাচ্ছি শুধু আপনার এই যে হিজাব ওড়না বলে, হিজাব ওড়না পাঁচেরটা, ঠিক আছে?
জি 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 জি। এটা প্রাইস কত ভাই?
এটা লাগে 105 টাকা। সুযোগ সুবিধা দিব, আপনি কন্ডিশনে মাল নিতে পারবেন।
কন্ডিশনে মাল নেবে? হ্যাঁ
হ্যাঁ, আমাকে কিছু খরচ দিবেন, আমি কন্ডিশনে মাল পাঠিয়ে দিব।
জি জি। প্রথমে আপনাকে 5000 টাকা মাল নিলে 1000 টাকা কনফার্ম করলে আপনি কুড়িয়ে পাঠিয়ে দেবেন, পরে টাকা ধরে মাল নিয়ে নেবে আপনার কাছ থেকে।
হ্যাঁ জি জি জি।
ওকে,
পরে হচ্ছে গিয়ে আমাদের কাছে ভাই গেঞ্জি টপসও আছে, গেঞ্জি টপস দেখাচ্ছি লাস্টে দিয়ে, আপনার সময়ের জন্য সব মাল দেখাইতে পারতাছি না, অনেক মালই আছে আমাদের কাছে, বুঝতে পারছেন?
গেঞ্জি টপস আছে? হ্যাঁ আপনার সবে তো অনেক মাল ভাই, এগুলো তো দেখানোর কোনো শেষ নাই।
এই যে কালার আছে ভাই, না হইলো 50-60টার উপরে কালার আছে, কিন্তু সব কালার তো দেখানো যাবে না ভাই। এই যে মাল ভরপুর মাল থাকে আমাদের কাছে, এই যে স্টকও মাল রাখি আমরা, কথা বলছেন?
জি জি ভাই, জি জি ভাই,
স্টকও মাল রাখি, আমাদের গোডাউনও মাল আছে অনেক হাজার হাজার পিস। এই যে ভাই নেক্সট আইটেমটা দেখেন, নেক্সট আইটেমটা হচ্ছে গিয়ে গেঞ্জি টপস বলে, প্রিন্টের ভিতরে।
গেঞ্জি টপস। হ্যাঁ
এটা সাইজ হলো দুইটা, এটা হলো শর্টটা, আর এটার বড় আরেকটা আছে লং, ঠিক আছে?
হুম ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা হলো শুধু 75 টাকা, অনলি 75 টাকা।
অনলি 75 টাকা। হ্যাঁ
এর বড়টা হলো শুধু 85 টাকা।
মানে আপনার সবে আসলে ভ্যারাইটিস ধরনের মাল আছে, আসলে বাচ্চাদের বড়দের সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের মাল পাইবেন আমার কাছে।
হ্যাঁ
হ্যাঁ, বড় ছোট সব সাইজের মাল আছে। তবে এটার তিনটা সাইজ, এটার আপনার এটাই ছোটটা, ঠিক আছে?
তিনটে সাইজ। জি জি ছোটো। হ্যাঁ
এটা 75, 85, 95, তিনটা সাইজ।
95।
পরে নেক্সট আইটেম অন্য দেখাচ্ছি, আমাদের কাছে অন্য বিক্রি করি ভাই।
ওকে ওকে,
অন্য হচ্ছে আপনার সব আইটেম তো দেখানো যাবে না, রানিং মালগুলো দেখাতে পারবো।
জি জি ভাই, রানিং মাল
এই যে এক কালার 4 হাত 5 হাতের মাল আছে।
4 হাত 5 হাত। হ্যাঁ এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, অন্য এটা হলো এক কালারটা, এটা হলো 85 টাকা শুধু। আবার 50 টাকার মালও আছে।
অনলি 85 টাকা। 50, ওগুলো তো নর্মাল কোয়ালিটি।
হ্যাঁ, জর্জেটের ভিতরে।
হ্যাঁ এগুলো কালার গ্যারান্টি,
হ্যাঁ, ওটা একটু নর্মাল করে, একটু ভালোর ভিতরেই দেখাচ্ছি।
কালার গ্যারান্টি সব। হ্যাঁ না না ভাই, 5 স্টার আপনার নাম করে আমরা জানি, আপনার ট্রেড সেন্টার নাম না।
এটি কালার গ্যারান্টি, সুতি লিলেন, সুতি লিলেন। আমাদের ভাই নাম করা, সবাই চিনে, দোকানের আপনার নাম থাকলেও কইতে পারেন।
হ্যাঁ জি জি ভাই, ওকে ভাই, আপনি আমাদের আরেকটা কালেকশন দেখান নেক্সট।
আরেকটা মাল দেখাচ্ছি শুধু আপনার এই যে হিজাব ওড়না বলে, হিজাব ওড়না পাঁচেরটা, ঠিক আছে?
জি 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 জি। এটা প্রাইস কত ভাই?
এটা লাগে 105 টাকা, 105 টাকা।
ওকে, আচ্ছা আরে, ওকে, আচ্ছা আরে ভাই, আপনার তো দেখালে, আপনি তো দেখালে রাতভর দেখাতে পারবেন ভাই, আসলে শেষ করে দেন আমাদের।
আমাদের কারখানার মাল, কারখানা অনেক ধরনের মালই তৈরি করি ভাই, 80টা মেশিন আমাদের। হ্যাঁ ভাই, সব মাল তো আর দেখানো যাবে না।
জি জি ভাই,
নেক্সট আইটেম দেখাচ্ছি হলো আপনি কালারগুলো দেখা দিই।
আবার দেখাবেন, দেখান ভাই।
হ্যাঁ, কালারগুলো দেখা দিচ্ছি। এই যে চেক প্লাজু বলে, লেহেঙ্গার প্লাজুর কালার, এই যে এগুলো সব, ঠিক আছে?
জি জি ভাই,
পরে হচ্ছে গা এই যে স্কেট প্লাজুর কালার হলো এগুলো সব।
কালার।
পরে ভিআইপি প্লাজু যেটা একটু কম গেরের, 75 টাকা শুধু রেট।
জি জি ভাই, মানে আপনার এক দোকান আসলেই বাচ্চাদের মানে মানে মেয়েদের সব ছোটো বড় সব
হ্যাঁ, মেয়েদের 0 থেকে একবারে সব সাইজ নিতে পারবেন, বড় মেয়েদের পর্যন্ত।
আপনার 5 স্টার আসলে।
ওড়না আছে, পরে ওয়ান পিস, বাচ্চা টপস। এই যে বাচ্চা টপস সময়ের কারণে দেখাতে পারছি না। হ্যাঁ, বাচ্চা টপসও আমাদের কাছে বিক্রি হয়, ঠিক আছে?
ওকে,
এই যে বাচ্চা টপসের কালার আছে অনেক, ঠিক আছে? মেয়েদের ছেলেদের বাচ্চা টপসও আছে, ঠিক আছে? এই যে জিন্স প্যান্ট, বাচ্চা লেহেঙ্গার, পরে চায়না স্কার্ট প্লাজু, চায়না এই যে ওভার প্লাজু, সবগুলোরই কালার আছে।
জি জি জি,
আপনি যে কোনো কালার চাইবেন আমি দিতে পারবো, ঠিক আছে?
ওকে
আমাদের কন্টিনিউ মাল আসে প্রতিদিন, আমাদের মালে প্রতিদিন গোডাউনে রাখি স্টকে।
ওকে।